আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অনেক আলিয়া মাদ্রাসার ভাই বোন আছে, বিশেষ করে আলিয়া মাদ্রাসা থেকে যারা ইন্টার বা আলেম কমপ্লিট করে, আলেম পাশ করে যারা ফাজেলে ওঠে, এরা হুট করেই একটা সিদ্ধান্ত নিয়ে নেয় যে আমরা মসজিদে চলে যাই, নুরানি মাদ্রাসায় চলে যাই, হেফজখানায় চলে যাই। ফাজিল এবং কামিল এই যে গুরুত্বপূর্ণ 5টি বছর, ফাজিলে 3 বছর, কামেলে 2 বছর, এই 5 বছর কিভাবে কাটায়? মসজিদ, মাদ্রাসা, হেফজখানা, এমনি এমনি কাটতেছে সময়। 5-7 হাজার 10 হাজার টাকার গোলামি করতেছে। 5,000 টাকার গোলামিতে 5টি বছর জীবনের এই সোনালী সময়টুকু নষ্ট করতেছে, অথচ এই সময়টা কত দামি। অন্যদিকে যারা অনার্সে ভর্তি হয়, এই ভর্তি হয়েই মনে করে জীবন আরে কত রঙিন, ক্লাস করতে হয় না, এমনি এমনি সময় কাটানো যায়, মোবাইলে সময় কাটাচ্ছে, গেমস খেলতেছে, এটা সেটা করতেছে, সেটিং ডেটিং, এটা নানান জিনিসে ব্যয় করতেছে। কিন্তু যখন কামেলটা কমপ্লিট হয়ে যায়, যখন অনার্স কমপ্লিট হয়ে যায়, তখন তার মাথায় বিশাল বড় একটা বোঝা চেপে বসে, মানে বিশাল ডিপ্রেশনে চলে যায়। কারণ এতদিন তো সে একটা মাধ্যম পেয়েছে, একটা উসিলা দিয়ে সে জীবনযাপন করত, বাবা মায়ের থেকে টাকা নিতে পারত, কিন্তু এখন কি করবে? এখন তো তার বাবা মা তার দিকে তাকিয়ে আছে, কিন্তু ততদিনে যা হওয়ার হয়ে যায়, পেরেশানি, ডিপ্রেশন, চাকরির চিন্তা, এমনি এমনি মাথা আর কাজ করে না। আলিয়া মাদ্রাসার ক্ষেত্রে এটার একটা খারাপ দিক হলো, কামেল কমপ্লিট করার পরে এখন দেখে যে চাকরির বাজারে তাদের কোনো মূল্য নেই। নিবন্ধন বলেন, প্রাইমারি বলেন বা গভর্নমেন্ট অন্যান্য জবে বলেন, কিছু করতে পারতেছে না, পরীক্ষা দিচ্ছে টিকতেছে না, বা সে বুঝতেছে না কিভাবে কি করবে, পড়লেও পড়া মুখস্থ হয় না। অনার্স কমপ্লিট করেছে, এখন সে চাকরির চিন্তায় তার দিন রাত এক করে ফেলতেছে, কিন্তু পড়া হচ্ছে না। যখন সময় ছিল তখন পড়ে নাই, যখন সময় শেষ হয়ে গেছে এখন সে আসছে পড়তে। তো এজন্য যারা এখনো ফাজেলে উঠেছে বা কামেল ফার্স্ট ইয়ারে আছে বা অনার্সে রানিং আছে, তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে এখন স্বপ্ন দেখেন যে কিছু করা যায় কিনা। যে আলিয়া মাদ্রাসার ক্ষেত্রে আপনি দেখেন নিবন্ধন কেন্দ্রিক কিছু করা যায় কিনা, নিবন্ধনের জন্য একটু পড়াশোনা করেন। আপনি বুঝেন না, কারো কাছ থেকে বুঝে নেন যে আলিয়া মাদ্রাসা 10,000-এর বেশি আলিয়া মাদ্রাসা আছে, এগুলাতে হাজার হাজার শূন্যপদ পড়ে আছে আলেমদের জন্য। আপনি অন্তত এর জন্য একটু নজর দেন। অথবা প্রাইমারিতে অনেক খালি আছে, ফাজিল পাস করে প্রাইমারিতে আবেদন করা যায়, একটু কষ্ট করেন, ফাজিল পাস করে প্রাইমারি শিক্ষক হওয়ার যেই সুযোগ আছে এই সুযোগটি কাজে লাগাতে পারেন। অথবা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেন যে আপনাকে কিছু করতে হবে।
যে আমি একদিন বলেছিলাম, বিল গেটস বলেছিলেন এই কথাটা, সম্পদ কি? আমরা মনে করি সম্পদ মানে হলো অনেক টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স থাকা। মূলত না, সম্পদ হলো সম্পদ তৈরি করার সেই ক্রিয়েটিভিটি, সেই সৃজনশীলতা, কিভাবে আপনি সম্পদকে তৈরি করতে পারেন, এইটাই, এই আপনার ব্রেনটাই আপনার সম্পদ। এজন্য অর্থনৈতিকভাবে সমৃদ্ধি অর্জনের জন্য কি করা যায় সেই প্ল্যানটুকু আপনি নেন। তো আপনি ইতিমধ্যে জানেন আল ইত্তেসাল business and marketing limited সেই লক্ষ্যেই এগোচ্ছে। এদেশের শত শত আলেম, কতজন? 280 জন আলেম ইতিমধ্যে একত্রিত হয়েছে যে আমরা চাই এই দেশে কিছু ব্যবসা বাণিজ্য করি, শিক্ষা খাত, পোশাক খাত, কৃষি খাত, খাদ্য খাতে আমরা কিছু ইনভেস্ট করি, কিছু কাজ করি। অনেক তো সময় চলে গেছি, অনেক সময়কে ডিস্ট্রয় করেছি, সময় অনেক অপচয় করেছি, আর অপচয় নয়, সময় থাকতে সময়কে কাজে লাগাই, কারণ টাইমকে মিসইউজ করবেন, একটা সময় আপনাকে ভুগতেই হবে, ডিপ্রেশন আপনার কাছে আসবেই। এর জন্য সময় থাকতে কিছু চেষ্টা করে যান। যে আপনি চাইলে নিবন্ধনের জন্য পড়াশোনা করেন, একটু ধারাবাহিকভাবে কয়েক মাসের একটা প্রস্তুতি নেন, প্রাইমারির পড়াশোনা করতে পারেন, ধারাবাহিকভাবে কয়েক মাস প্রস্তুতি নেন। আপনি কোনো মাধ্যমেই খুঁজে পান না, আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের ক্লাস চলমান আছে, আপনি চাইলে ক্লাসে যুক্ত হতে পারেন। বা আপনি ব্যবসা বাণিজ্য করবেন, আপনি অন্তত আল ইত্তেসালের সাথে একটা সম্পর্ক তৈরি করেন, যে আল ইত্তেসালের আপনি সদস্য না হতে পারেন বা সুযোগ থাকলে সদস্য হলেন, সদস্য না হতে পারলেও আল ইত্তেসাল চেষ্টা করে যাচ্ছে, চেষ্টা করে যাবে যে অন্তত এই দেশের 10,000-এর বেশি ওলামাই কেরামকে, আলিয়ার সন্তানদেরকে চাকরি নিশ্চিত করতে। আমরা চাই এই দেশে ওলামাই কেরামের এই বাণিজ্যিক প্ল্যাটফর্ম আল ইত্তেসালের মাধ্যমে একটা কিছু পরিবর্তনের চেষ্টা করে যাওয়া, অন্তত আর্থিক সমৃদ্ধি অর্জন করা। তা আমাদের একটাই মেসেজ আপনাদের প্রতি, সময়কে কাজে লাগান। আপনি ফাজেলে পড়েন, কামেলে পড়েন, কিছু না কিছু করেন, উদ্যোক্তা হন, কিছু সৃজনশীলতাকে নিয়ে আসেন, কিছু কাজ করে যান। সময়কে এভাবে নষ্ট করিয়েন না। সময়কে আজ আপনি নষ্ট করতেছেন, একদিন সময় আপনাকে নষ্ট করবে। ধন্যবাদ।